কি করলা এটা? এত কষ্ট করে সাজছি, তুমি এই সাজটা কি করলা? নষ্ট করে দিলা কেন?
আমি তুমি ধাক্কা দিছ,
আমি ধাক্কা দিছি? এটা কি করলা তুমি এখন?
আমি না।
দেখো আমার রাগ উঠতেছে, এখন আমি কি করবো আমি কিছু বুঝতেছি না। আমার মাথা পুরো গরম করে দিছে, এত কষ্ট করে আমি সাজছি, তুমি এটা কি করলা? দূর।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my another vlog. তো আজকে সারাদিন আমি কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে আমি সাতটা বাজে ঘুম থেকে উঠছি, আর উঠেই হচ্ছে আমি রেডি হইতেছি। আর সবার আগে হচ্ছে আমি সানস্ক্রিনটা ইউজ করলাম। আমি সবসময় বাইরে যাওয়ার আগে সানস্ক্রিন ইউজ করি, আর এই সানস্ক্রিনটা আমার অনেক ফেভারিট। এটা হচ্ছে জাপান সাকুরার একটা সানস্ক্রিন। এটা তোমরা অনিভার্স এফবি পেজে পেয়ে যাবে। তো আমি শুধু সানস্ক্রিন ইউজ করছি আর পন্ডসের একটা পাউডার ইউজ করছি, হালকা একটু লিপস্টিক দিয়ে হচ্ছে বের হয়ে যাইতেছি। রেডি হওয়ার পর হচ্ছে আমি ভিডিও নিতে পারি নাই, কারণ আমাকে অনেক তাড়াতাড়ি বের হইতে হইছে। যাই হোক, আমি তাড়াতাড়ি করে হচ্ছে যাইতেছিলাম। আর এইখানের এই দোকানের মিষ্টিটা স্পেশালি আমার অনেক বেশি ভালো লাগে, ভাবলাম যে আপুর জন্য নিয়ে যাই। আর তখন হচ্ছে সকাল সাতটা বাজে, মাত্রই হচ্ছে মিষ্টিগুলো দোকানে আনা হয়েছে, ভাবলাম যে ভালো হবে। আর আমার তিরিং বিরিং হাঁটা দেখে আপনারা কিছু মনে করবেন না, কারণ আমি এইভাবেই হাঁটি। আর বরাবরই এই রাস্তাটা আমি সব সময় ভিডিও করি, কারণ এই রাস্তাটা আমার অনেক বেশি ভালো লাগে। তোমরা যারা সবসময় আমার ভিডিও দেখো তারা হয়তো বা খেয়াল করছো। আর ওইখানে যেতে যেতে আমাদের দশটা বেজে গেছে, তো ভাবলাম যে কিছু খেয়ে নিই, কারণ নারায়ণগঞ্জ যেতে আমাদের এখনও চল্লিশ মিনিট সময় লাগবে। তো হচ্ছে আমরা সকালের নাস্তাটা এখানেই করব। এই তেহেরিগুলো এক প্লেট একশো টাকা করে নিয়েছিল, তবে খারাপ ছিল না, ভালোই ছিল। তবে সকাল সকাল এই তেলের জিনিস ইগনোর করাই ভালো, কারণ সারাটা দিন আমার অস্থির লাগছে, অনেক খারাপ লাগছে এগুলো খাওয়ার পর। যাই হোক, এগারোটা বাজে আমরা চলে আসলাম নারায়ণগঞ্জ আপুর পার্লারের সামনে। তো এইখানে আসার রিজন হচ্ছে আজকে আমি বউ সাজবো। আরেকটা রিজন আছে, সেটা হচ্ছে আমি একটা হাইড্রো ফেসিয়াল করব। আমাদের এখানে ভালো কোনো পার্লার নেই, আপুর পার্লার আমার কাছে বেস্ট লাগে, যার কারণে হচ্ছে আপুর পার্লারে যাওয়া। আর যাওয়ার সময় হচ্ছে আমি ভিডিও করতে পারি নাই, ঢোকার সময় ভিডিও করতে পারি না, অনেকগুলো ক্লিপই হচ্ছে নিতে পারি নাই, কারণ আমার ফোনে হচ্ছে চার্জ ছিল না। তো একদম হচ্ছে আপু আমাকে লেন্স পরাই দিতেছে বউ সাজার জন্য। আর লেন্স পরার জন্য এর আগের বার যে অবস্থা হয়েছিল, তো এবার হচ্ছে বেশি প্রবলেম হয় না, এইবার একবারই আমি হচ্ছে লেন্স পরতে পারছি। আসলে আমার কাছে মনে হয় চোখ হচ্ছে অনেক সেন্সিটিভ জিনিস, যার কারণে আমি এত বেশি ভয় পাই। তো এইটা হচ্ছে আমার লেহেঙ্গা, যেটা হচ্ছে আমি আজকে পরবো। এটার ওজন এত বেশি ভাই, আমার থেকে অনেক বেশি। আমি জানি না যারা বউ সাজে তারা এতক্ষণ পর্যন্ত এই লেহেঙ্গাগুলো পরে কিভাবে থাকে। আমার যেটা মনে হয় একদম সিম্পল সাজিয়ে হচ্ছে বিয়ে করা উচিত, এত ভারী লেহেঙ্গা পরে থাকা যায় না ভাই, একদম অবস্থা খারাপ হয়ে যাবে। যাই হোক, আমার অবস্থা তো এখন এমনিতেই খারাপ হয়ে গেছে, চুলের অবস্থা দেখিয়ে বুঝতেছেন। সো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক ছিল। বাস্তবে আমাকে আরও বেশি সুন্দর লাগতেছিল, আমি নিজেকে দেখে নিজেই চিনতে পারতেছিলাম না। এবার অনেক ছেলেরা এসে কমেন্ট করবে, আপু আপনাকে না সাজলেই সুন্দর লাগে, আপনি কেন সাজেন, আপনাকে সিম্পল সাজেই সুন্দর লাগে। ভাই আমি জানি আমাকে সিম্পল সাজে সুন্দর লাগে, আমাকে সাজলে সুন্দর লাগে না, তারপরও আমি সাজবো, কারণ আমি নারী আর আমি সাজতে পারি। যাই হোক, আমার লেহেঙ্গা পরে আমি হচ্ছে একা হাঁটতে পারতেছিলাম না, তো হচ্ছে আপু আমাকে হেল্প করতেছিল।
তো সব কিছু ঠিক করার পর আমি হচ্ছে ফটোশ্যুট করতেছিলাম, একটু পিকচার তুলতেছিলাম। আর এইভাবে আমি অনেকগুলো ভিডিও করছি। আর ভিডিও করতে করতে আমার অনেক ক্ষুধা লাগছে, তো আপু হচ্ছে আমার জন্য ফুচকা নিয়ে আসছে। এখানকার ফুচকাটা এত বেশি মজা লাগছে আমার। তো এতক্ষণ হচ্ছে আপনারা যেই ভিডিও ক্লিপগুলো দেখছেন ওইগুলো একটু হয়তো বা ঘোলা টোলা, ওইগুলো একটু সুন্দর লাগতেছিল না। তো এই ভিডিও ক্লিপগুলো কিন্তু অনেক সুন্দর আসছে, কারণ সবাই হচ্ছে ভিডিও করতে পারে না, আর সবসময় তো একজনকে দিয়ে ভিডিও করানো যায় না। যাই হোক, যেমনই হয়েছে ভিডিও, আপনারা একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব।
ও প্রেসিডেন্ট ক্যাফে তিনতলায়, হ্যাঁ সানাইপার প্রেসিডেন্ট ক্যাফে তিনতলায় চলে আসবা।
সানারপাড় প্রেসিডেন্ট ক্যাফে।
তোমাদেরকে এত সুন্দর করে পরি সাজিয়ে দিলাম, আমি তো নিজেকে চিনতেই পারতেছিলাম না, এখন তো ভূত হয়ে গেছি, সমস্যা নেই। এতগুলা টাকা দিয়ে মেকআপ করছি কি খোলার জন্য নাকি?
খুলতাম না,
খুললো না, খুললো না, আমার সব খুলে নিয়ে গেল। থাক, এটা থাক, এটা এটা খুলো না, এটা খুলো না, ওই এটা খুলিস না, এটা থাক, এমনি থাক, এটা এমনি থাক, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ এমনি বাইজে যাবে।
তো আমাদের হচ্ছে ফটোশ্যুট করা শেষ, দেন হচ্ছে আমরা মেকআপগুলো রিমুভ করতেছিলাম। আর আমার ভয়েসটা একটু ভালো লাগতেছে না, কারণ আমার হচ্ছে ঠান্ডা লাগছে। তারপর হচ্ছে আমি ভিডিওটা আপনাদেরকে দিতেছি, কারণ অনেক লেট হয়ে যাবে আমি জানি। তো আমার মেকআপটা হচ্ছে রিমুভ করছি, কিন্তু আমার মেকআপ যাইতেছিল না। আমি তিন চারবার মুখ ধুইছি তাও যাইতেছিল না, চোখে এখনও মেকআপ লেগে আছে, কেমন সাদা সাদা হয়ে আছে। যাই হোক, তো এখন হচ্ছে আমরা ডিনার করব। আর লাঞ্চ করার ভিডিওটা আমি নিতে পারি নাই, আমি তো বললাম আমি অনেক ভিডিও মিস করছি। যাই হোক, যতটুকুই হচ্ছে ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের সুন্দর মুহূর্তটা। আর তোমরা হয়তো বা ভাবতে পারো যে আমি কেন বারবার শিখাপুর কাছে যাই, কারণ শিখাপুর সাজটা আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, ডিনার করার পর হচ্ছে আমরা রুমে আসছি। আর রুমে আসার পর আমার ফেসিয়াল করা শুরু হলো। হাইড্রো ফেসিয়াল করেছিলাম আমি, মূলত এই ফেসিয়াল করার জন্যই আমার ওইখানে যাওয়া। তোমাদের যাদের যাদের স্কিনে প্রবলেম, ব্রণ কিংবা হচ্ছে তোমরা ফেসিয়াল করতে চাও, তারা কিন্তু যাইতে পারো আপুর পার্লারে। তো আমার ফেসিয়াল করা আর মেকআপ রিমুভ করা শেষ হয়েছে দুইটা বাজে। আর দুইটা বাজে হচ্ছে আমরা তখনও ভিডিও করতেছিলাম, স্টিল আমরা সবাই অনেক মজা করতেছিলাম। দিনটাকে হচ্ছে আমি অনেক বেশি মিস করব। যাই হোক, ভিডিও টিডিও করা শেষ হয়েছে আমাদের তিনটা বাজে। অ্যান্ড তিনটা বাজার পর হচ্ছে আমরা ঘুমাইতে গেছি। অ্যান্ড ঘুম থেকে উঠছি হচ্ছে সকাল আটটা বাজে। ঘুম থেকে হচ্ছে উঠেই হচ্ছে আমি হেয়ার কালার করা শুরু করছি, কারণ আমার বাসায় যেতে হবে তাড়াতাড়ি। অনেক দিন ধরে হচ্ছে ইচ্ছে ছিল হেয়ার কালার করবো, বাট ভয় পাইতেছিলাম যে কোন পার্লার করবো যদি নষ্ট হয়ে যায়, যার কারণে হচ্ছে শিখাপুর কাছে যাওয়া। তো আমার হেয়ার কালার করতে বেশি টাইম লাগে নাই। হেয়ার কালার শেষ করার পর চুলটা শুকিয়ে আমি চলে গেলাম ছাদে। আপুদের ছাদে এত সুন্দর জায়গা আছে, যেখানে মানে সকালবেলা আরও বেশি সুন্দর লাগতেছিল জায়গাটা। আমি হয়তো ভিডিও করছি, তোমরা দেখছো, জায়গাটা অনেক বেশি সুন্দর। ওইখানে হচ্ছে আমি অনেকগুলা ভিডিও করছি। আর ভিডিও করা শেষ করার পর হচ্ছে আমি রুমে আসছি। রুমে আসার পর সকালে নাস্তা করছি। নাস্তার ভিডিওটাও আমি হচ্ছে নিতে পারিনি, আমার আমি শুধু ভুলে যাই। ব্লগ করি ঠিক আছে, বাট মাঝে মাঝে ভিডিও নিতে ভুলে যাই। যাই হোক, হচ্ছে আমি এখন চলে যাব।
আর আমি এই অবস্থায় চলে যাব, মাস্কটা জাস্ট পরবো শেষ, আমি আর রেডি হব না, এমনিতেই চলে যাব। আর এই মেয়েটা এত বেশি কিউট, আমার তো বাসায় যাইতেই ইচ্ছে করতেছিল না, আমার মন চাইতেছিল যে আমি এখানেই থেকে যাই। আপু এত ভালো, সবার সাথে থেকে কথা বলে আমার অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, আমি হচ্ছে এখন বাসায় চলে যাব। তোমরা এতক্ষণ আমার পেজটাকে লাইক করো, ফলো করো, আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। Thank you, thanks for watching guys.